চার ব্যক্তির অভিশাপ থেকে দূরে থাকবেন এই চার ব্যক্তির অভিশাপ যদি আপনার লেগে যায়। তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে দুনিয়াতেও আপনি ধ্বংস হবেন আপনার শেষ হয়ে যাবে এই চার পিতা মাতার অভিশাপ কখনো নিবেন না কেননা পিতা দোয়া করলেও কবুল বদয়া দিলেও আল্লাহ তালা কবুল করে নেন আমরা বুখারি শরীফের জুরাইজের ঘটনা শুনেছি সে বড় আবেগ ছিল কিন্তু নামাজ পড়তে দাঁড়িয়েছেন মা এসে ডাক দিয়েছে কিন্তু শেষ পর্যন্ত নামাজে করে দেখেন মা চলে গেছে আবারও আসছেন আবারও নামাজে ছিলেন আবারও দরজা খুলে দেখেন মা চলে গেছেন এভাবে তিন তিনবার ডাকার পরে মা বদ্ধ করে দিয়েছেন আজকে তুমি তোমার মায়ের কথা শুনলে না একজন খারাপ নারীর সাথে দেখা না হয়ে তোমার মৃত্যু হবে না শেষ পর্যন্ত একজন পতিতার তার নারী সে তাকে ফাঁসিয়ে দিয়েছিল এবং আল্লাপা আকরমুল আলমী তাকে সেখান থেকে হেফাজত করেছিলেন এই যে মায়ের বদয়া কাজে লেগে গিয়েছে সে জেনে হোক বুঝে হোক না বুঝে হোক

মোক আল্লাহ দাবুদু ইল্লা ইয়া কবিল ওয়ালি দাইনি এহসানা আল্লাহ বাকরবুল্লা আমিন প্রথমে অর্ডার করে দিয়েছেন ফয়স আলাহ করে দিয়েছেন আল্লাহত আবুদু ইল্লাহ ইয়া আল্লাহ সারা কার য়বাদাত করা যাবে না কবিল ওয়ালি ডাইনী এহসানা তারপরে যে আদেশ আল্লাহ দিয়েছেন গুড ডিলিং উইথ প্যারেন্টস পিতামা সা পিতামাতার সাথে ভালো ব্যবহার গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস আপনার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন সুতরাং তাদের অভিশাপ কখনো নিবেন না তাহলে আপনার জীবন শেষ হয়ে যাবে নাম্বার টু তৃতীয় নাম্বার হচ্ছে মাজলুম ব্যক্তির বদ্য তালা কুকুল করে নেন কখনো কারুর কোনো জুলুম করবেন না অসহায় যে সকল মাজলুম গুলো আছে তাদের অভিশাপ কখন আপনি নিবেন না তাহলে কিন্তু আপনি বিপদে পরে যাবেন এবং তিন নাম্বার হচ্ছে ভিক্ষুকের বদ্য আ নিবেন না ভিক্ষুক যদি আপনার ওপর অভিশাপ করে ফেলে আপনার হাতে এখন গাড়ি আছে বাড়ি আছে কোটি কোটি টাকার সম্পদ আছে যে ভিক্ষা করছে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে কোটিপতি বানিয়ে আপনাকে ফকির বানাতে এক সেকেন্ড আল্লাহ সময় লাগবে না আজকে আপনি অহংকার করছেন দাম্বিকতা দেখাচ্ছেন একজন ভিক্ষুক আপনার গাড়ির সামনে লক্ষ টাকার গাড়িতে আপনি চলেন ভিক্ষুক সে বলে আমাকে দশটা টাকা দেন আপনি দশটা টাকা দিতে পারেন না তার সাথে খারাপ ব্যবহার করেন আজকে সে যে থালা নিয়ে বসে আছে এই থালা আপনাকে ধরিয়ে আল্লাহ তালা রাস্তায় বসাতে পারেন অবশ্যই সতর্ক থাকবেন ভিক্ষুকের অভিশাপ কখনো নিবেন না যার নাম্বার হচ্ছে ঠকে যাওয়া ব্যক্তির অভিশাপ আপনি মানুষকে ঠকিয়েছেন প্রতারণা করেছেন কষ্ট দিয়েছেন আপনি ধোকা দিয়েছেন জানিয়ে দিয়েছেন যে সে আমার না না সুতরাং ঠকে যাওয়া ব্যক্তি ঢোকা খাওয়া ব্যক্তি সে যদি বদা করে ফেলে অভিশাপ করে দেয় আল্লাহ রব্বুল আলমিনের কাজ করায় সরাসরি আজিমি গিয়ে নক করবে আর আল্লাহ তালা আপনাকে দুনিয়া থেকে শাস্তি দেওয়া শুরু করবেন আখেরাতে ভয়ঙ্কর শাস্তি রয়েছে সুতরাং এই চার ব্যক্তির অভিশাপ কখনো নিবেন না তাহলে দুনিয়াও শেষ হবে আখেরাতও শেষ হয়ে যাবে